ভাগ্য নির্ধারণ করে কিন্তু আল্লাহ। আসলে আল্লাহ ভাগ্য কোথায় কিভাবে নির্ধারণ করেছে, লিখে রেখেছে, আমরা কেউ কিন্তু জানি না। আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি ভ্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। গতকালকের ভিডিওতে আমার মেজো খালুর গরু, আমার বোনদের গরু আপনাদের সাথে শেয়ার করেছি। আর বলেছিলাম আরেকটা গরু আছে, মামা মেজো মামা বিক্রি করবে। তো গরুটা আসলে যে দাম মামা বলতেছিল সেই দামে আমাদের বাজেট ছিল না, তাই আমরা দুই দিন আর মামাকে কোনো কথা বলি নাই। তবে আজকে আপনাদের ভাইয়াকে মামা বলল যে আমি যেই দামে কিনে নিয়ে এসেছি, খরচ যা লেগেছে সেটা দিয়েই আপনি দেন, নিয়ে নেন। তো আমার হাজব্যান্ড আর কিছু বলে নাই। তো আমাকে ডাক দিল আমার মামা, আমি নিচে নেমে আসলাম। তো আমার মামা আমাকে বলল, তখন সবাই বলতেছিল যে তোমরা এটা নিয়ে নাও। তো কি আর করার, আমি আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, বললাম যে সবাই বলতেছে যখন এটা নিতে, তো আমরা কি নিয়ে নিব? তখন বলল যে দাম তো আসলে আমাদের বাজেট তো এমন না। তো আমি বললাম সবসময় তো বাজেট ধরে আসলে কোরবানির গরু দেওয়া যায় না। তো আল্লাহ যদি আমাদের রিজিকে এটা লেখা থাকে তাহলে এটাই কিন্তু আমরা কোরবানি দিব। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া বলল ঠিক আছে নিয়ে নাও, মামাকে বইলা দাও। তো মামাকে বলে দিলাম সাথে সাথেই। তো আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কপালে বা আমাদের রিজিকে এই কোরবানিটা গরুটা লিখে রেখেছিল, তাই আমার বাসার সামনেই কিন্তু এই গরুগুলি বাঁধা হয়েছিল। আসলে রিজিক এমন একটা জিনিস যে আপনার কাছে হেঁটে হেঁটে চলে আসবে যদি আল্লাহ সেটা নির্ধারণ করে রাখে। তো আমাদের কিন্তু গরুর হাটেও যেতে হয় নাই, গরু খোঁজাখুঁজি করতে হয় নাই। তবে হ্যাঁ, শ্বশুরবাড়িতে আমার দেবর একটা গরু পছন্দ করেছিল, তো এরকম লালই ছিল গরুটা, সেটাও আমরা মোবাইলে দেখেছিলাম, আমাদের কাছে অনেক পছন্দ হয়েছিল। কিন্তু আপনাদের ভাইয়া বলেছিল যে গিয়ে দেখে সে নিয়ে আসবে। তো গিয়ে দেখে নিয়ে আসতে আসতে এর মধ্যে ওরা গরুটা বিক্রি করে ফেলছে। তো এটা কিন্তু আমাদের রিজিকে ছিল না। যাই হোক, এটাই আমাদের রিজিকে ছিল, তাই কিন্তু আমার বাসার সামনে মামা এটা বেঁধে রেখেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের কোরবানির গরুটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। আমার আসলে এক দেখায় যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আমরা নিয়ে নেই। তো আপনাদের ভাইয়াও গরুটা অনেক পছন্দ করেছে। তবে কথা কি, আজকে যদি আমার মা থাকতো, আমার মা কিন্তু বেশি খুশি হইতো যে আমার মেয়ে আজকে এত বড় একটা গরু কিনেছে। আমরা গরু কিনি, আসলে এই প্রথম আমাদের বাজেটের বাইরে চলে গেছে, মানে বড় একটা গরু কিনে ফেলেছি। কিন্তু আমরা অত বড় গরু কিনি না আর কি, এক থেকে দেড় লাখ টাকার মধ্যে আমাদের বাজেট থাকে, আমরা দেড় লাখ টাকার মধ্যে গরু কিনি। কিন্তু ওইগুলি আমার আম্মা পছন্দ করতো না, বলতো আমার মেয়েটা ছোট গরু কিনছে, ছোট গরু কিনছে। তো আজকে কিন্তু আমার মা থাকলে, আমার বাবা থাকলে অনেক খুশি হইতো যে আমার মেয়ে আজকে অনেক বড় একটা গরু কিনেছে। যাই হোক, আমার মায়ের কথা আজকে বেশি মনে পড়তেছে, খুব খারাপ লাগতেছে।
আমার বাবা মা শ্বশুর শাশুড়ি যারা মারা গেছে সকল কবরবাসীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতবাসী করে। তো এ আর কি, আর আসলে কি বলবো আমি বলতে পারতেছি না। তো যাই হোক, আমাদের কোরবানির গরু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখতে দেখতে কিন্তু একটা বছর চলে গেল। আমার মা যে মারা গেছে জুন মাসের তেরো তারিখে, তো আগামী জুন মাসের তেরো তারিখ হলে আমার মায়ের এক বছর হবে। তো কিভাবে দিনগুলি চলে যায় আমরা কিন্তু কেউ বলতে পারি না। যাই হোক, এইখানে কিন্তু আমার দুই মামা মা কথা বলতেছিল আর আমি তাদের কাছে দাঁড়িয়েছিলাম, সেটা ভিডিও করলাম। বাম পাশেরটা হলো আমার ছোট মামা, ডান পাশেরটা হলো আমার মেঝো মামা। তো এই মেঝো মামার কাছ থেকে আমরা গরুটা নিয়েছি। তো মামা গরু এনেছে, মামা নিজের জন্য দুইটা এনেছে আর এইটা একটা এনেছে বিক্রি করার জন্য। তো আমরা নিয়ে নিলাম মামার কাছ থেকে। আর একটা হলো ছোট খালুর, আর একটা হলো আমার দুই বোনের। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।